নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Kitchen of Debasree র নতুন একটি রেসিপি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আমার কিচেনে রান্না করতে চলেছি দারুণ স্বাদের, একদম মানে বাঙালিদের প্রিয় বলতে পারো, সেটা হচ্ছে ঢ্যাঁড়স দিয়ে হচ্ছে চিংড়ি মাছ। তো দেখো কিভাবে রান্না করছি, চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে নিই। এখানে দেখো ঢ্যাঁড়সগুলোকে খুব ভালোভাবে তিন চারবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। নিয়ে কিন্তু দেখো যেগুলো একদম ছোট ছোট না সেগুলো কিন্তু কাটি না, যেগুলো দেখো মোটামুটি একটু বড় সেগুলো কেটে নিয়েছি। অবশ্যই কিন্তু দেখে নিতে হবে ভেতরে পোকা আছে কিনা। আর নিয়েছি একটা আলু কুচি করে কেটে। আর এখানে দেখো কী কী নিয়েছি, চিংড়ি মাছটা এখানে আমি ওই মোটামুটি দেড়শো গ্রাম মতো চিংড়ি মাছ নিয়েছি। এখানে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখো চিংড়ি মাছের ভেতরটা তোমরা জানো যে ভেতরেই নোংরাটা থাকে, যেখানে একটা সুর মতো থাকে সেটা কিন্তু বার করে দিতে হয়। তো চিংড়ি মাছটা কিন্তু ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে দেখো নিয়েছি এক চামচ আদা বাটা, এক মানে হাফ চামচ মতো রসুন বাটা, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ, আর নিয়েছি দশ বারোটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে নিয়েছি। তো এই হচ্ছে রান্না। আর কি কি গুঁড়ো মশলা ইউজ করছি চলো রান্না করতে করতেই তোমাদের সাথে আমি শেয়ার করবো। তো দেখো কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেলে করছি, তোমরা কিন্তু চাইলে অবশ্যই সাদা তেলেও করতে পারো, তবে সর্ষের তেলে খাওয়াটাই কিন্তু আমাদের ভালো। যতটা সাদা তেল অ্যাভয়েড করা যায় ততটাই কিন্তু ভালো। কিছু কিছু ক্ষেত্রে তো আমাদের মানে সাদা তেল ইউজ করতেই হয়। তো যেগুলো রান্নায় মোটামুটি এই যে মাছ মানে যে কোনো মাছের রেসিপিতে সর্ষের তেল ইউজ করাটাই কিন্তু ভালো। তো দেখো চিংড়ি মাছের মধ্যে একটুখানি নুন একটুখানি হলুদ দিয়ে কিন্তু ভালোভাবে আমি ভেজে নিলাম। দেখো চিংড়ি মাছ কিন্তু ভাজা কমপ্লিট, খুব কম সময় কিন্তু তো এই চিংড়ি মাছটা ভাজা হয়ে যায়, সব থেকে কম সময় কিন্তু লাগে চিংড়ি মাছ ভাজতে। তো দেখো চিংড়ি মাছটা কিন্তু আমার অলরেডি ভাজা হয়েও গেল, তুলে নিয়েছি। সেই তেলের মধ্যেই কিন্তু দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। হ্যাঁ, একদম অল্প তেলেই কিন্তু রান্নাটা করব, একদমই বেশি তেল দেবো না। চিংড়ি মাছটা ভাজতেই যা তেল লেগেছে, সুতরাং কেননা যতটা হচ্ছে কম তেল খাওয়া যায় আমাদের স্বাস্থ্যের পক্ষে কিন্তু ততটাই কিন্তু ভালো। সেই জন্য কিন্তু যে রান্নাগুলো একদম কম তেলে সম্ভব না সেগুলো কিন্তু একদমই পরিমাণ কমিয়ে দিই তেলের। তো দেখো এই দেখো পেঁয়াজটা দিতে কিন্তু একটু তেল ছেড়েছে অলরেডি। তার মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, দিয়ে কিন্তু ঢ্যাঁড়স আর আলুটা দিয়ে দিলাম। এবারে কিন্তু ভালো করে ভাজবো। আদা রসুন বাটাটা কিন্তু এখন দেবো না, তাহলে এই যে সবজিটা কিন্তু ভালোভাবে ভাজা যাবে না। আর অবশ্যই সবজিটাকে ভালো করে ভেজে নিতে হবে, তা নাহলে কিন্তু ঢ্যাঁড়স যে একটু একটু মানে লেই টাইপের হয় আমরা জানি, সেই জিনিসটা কিন্তু তরকারির মধ্যে একদম বিচ্ছিরি লাগবে খেতে যদি না ঢ্যাঁড়সটাকে ভালো করে ভাজা হয়। অনেক আছে এই ঢ্যাঁড়সটাকে কিন্তু তোমরা আলাদা ভেজেও নিতে পারো, যেরকমভাবে চিংড়ি মাছ কাট মানে ভাজা হলো আর কি। তো আমি যতটা তেল সম্ভব কম ইউজ করা হয় ততটাই করি, তো সেই জন্য কিন্তু আমি ওইভাবে আর ভাজলাম না, কারণ ওটা করতে গেলে আরও অনেকটা তেল কিন্তু ঢ্যাঁড়সে আমাদের প্রয়োজন। তো সেই জন্য খুব কম তেলে কিন্তু আমি রান্নাটা করছি। এখানে দেখো ভাজা কিন্তু আমার প্রায় হয়েও গেছে, মোটামুটি মোটামুটি কিন্তু ভেজে নিয়েছি। দেখো এরপরে কিন্তু আমি এতে নুন হলুদটা অ্যাড করবো, আগে দেবো না, তাহলে না মানে ভালোভাবে ভাজা যায় না। আগে যদি তুমি নুন হলুদটা অ্যাড করে দাও ঢ্যাঁড়সের যে একটা লেই ভাব সেটা কিন্তু কাটে না। এভাবে নুন হলুদ ছাড়া আগে একটু যদি গ্যাসের মধ্যে মানে তেলের মধ্যে নাড়াচাড়া করি না তাহলে ওইটা কিন্তু কেটে যায় জিনিসটা। তো দেখো আদা রসুনটাও দিয়ে দিলাম, দিয়ে দিলাম টমেটো, দিয়ে দিলাম হাফ চা চামচ হচ্ছে হলুদ গুঁড়ো, হাফ চা চামচ নুন।
নুনটা নিজেরা নিজেদের টেস্ট অনুযায়ী অবশ্যই দেবে বুঝে শুনে, কেননা এক একজনের টেস্ট কিন্তু এক এক রকমই হয়। তো দেখো ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি নুন হলুদ দিয়ে, প্রত্যেকটা মশলা যেন গায়ে লেগে যায় ভালো করে। একটুখানি এপিট ওপিট করে কিন্তু আরও একটু ভাজবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই মিডিয়াম করে দিতে হবে, হাই করলে কিন্তু তলাটা হয়ে যাবে, মানে তলাটা আর কি লেগে যাবে, সেই জন্য সবসময় মিডিয়াম করে কিন্তু আমরা ভাজাভাজিটা করবো। দেখো এখানে দিয়ে দিলাম হাফ চামচের একটু বেশি হচ্ছে জিরের গুঁড়ো। জিরে যারা বাটা ইউজ করবে তারা অবশ্যই আরও একটু কম দিলেও হবে। তো আমি এখানে মোটামুটি হাফ চামচের বেশি দিয়েছি জিরের গুঁড়োটা, যেহেতু গুঁড়ো মশলা ইউজ করলাম আমি। তো দেখো মোটামুটি কিন্তু আমার রেডি এখানে ভাজাভাজির সিন। এখানে দেখো চিংড়ি মাছগুলোও কিন্তু এই পর্যায়ে আমি দিয়ে দেবো, তা নাহলে কেননা চিংড়ি মাছের পুরো ফ্লেভারটা কিন্তু তরকারির মধ্যে একদম ঢুকে যাবে। লাস্টে দেওয়ার থেকে এই এই টাইমে কিন্তু দেওয়াটা বেশি ভালো। একদম দারুণ সুন্দর পুরো গন্ধটা চিংড়ি মাছের পুরো তরকারির মধ্যে কিন্তু ছড়িয়ে যায়। আমিষের দিনে কিন্তু এইসব এইরকম একটা রেসিপি হলে এই তরকারিটা এতটাই স্বাদ হয় না, এইটা দিয়েই কিন্তু তোমার ভাত খাওয়ার কোনো অন্য কোনো তরকারির দিকে আর যাবেই না, কেননা এই জিনিসটা এতটাই এতটাই স্বাদ হয়। তো অবশ্যই যারা যারা খাওনি একবার অবশ্যই করে খাবে। চচ্চড়ি তো আমরা অনেকে খেয়েছি, কিন্তু আমি আজকে বানাবো হচ্ছে এটা ঝোল, চিংড়ি মাছের ঢ্যাঁড়স দিয়ে হচ্ছে ঝোল। একদম ঝোল ঝোল মতো হবে, খুব একটা ঝোল হবে না, মোটামুটি ঝোল। তো আমরা রান্না দেখো আমি এখানে মোটামুটি এক গ্লাস মতো কিন্তু জল দিয়েছি, কারণ এটা ফুটবে আর একটু জলটা মরে যাবে, তো সেই কারণে হচ্ছে আমি এক গ্লাস জল দিয়েছি এখানে। এই দেখো দেখো এখানে দিয়েছি, এই যে এটা কিন্তু চিনি, এটা হচ্ছে মিছরি আর কি, চিনি না। চিনিটা আমি খাওয়াটা খুব অ্যাভয়েড করছি আর কি, চিনিটা খুবই খুবই খারাপ, চিনি আর ময়দাটা খাওয়ার আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই খারাপ। তো যতটা সম্ভব অ্যাভয়েড করা যায় করছি আর কি। মিছরি এখানে যে বড় দানা মিছরিটা হয় আর কি, যেটা ছোটো ছোটো সেটা কিন্তু না, যেটা ডেলা মিছরি হয় না বড় বড়, তোমরাও চাইলে অবশ্যই ইউজ করতে পারো এরকম। সেই মিছরিটাকে কিন্তু গুঁড়ো গুঁড়ো করে আমি রেখে দিয়েছি আর কি, মিক্সিতে পেস্ট করে রেখেছি। সেটা চিনি মানে এরকম তরকারিতেও ইউজ করি, প্লাস চাটা খেলে তাতেও ইউজ করি। তো দেখো সেটাই কিন্তু দিয়ে দিলাম হাফ চামচ মতো, একটু মিষ্টি হবে, মানে মিষ্টি মিষ্টি ভাব হবে আর কি তরকারিটা, টেস্টটা খুব ব্যালেন্স হয়। মিষ্টি সেটা চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, তোমরা চাইলে চিনিও ইউজ করতে পারো। তো দেখো এখানে কিন্তু আমার একদম রেডি আজকের আমার স্পেশাল রেসিপি চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়সের ঝোল, ঢ্যাঁড়স চিংড়ি মাছের ঝোল বলতে পারো। একদম দারুণ টেস্টি হয়, যারা যারা খাওনি অবশ্যই একবার অনুরোধ করবো ট্রাই করে দেখার জন্য। যারা যারা এতক্ষণ অবধি ভিডিওতে আমার সাথে ছিলে সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। আর যারা নতুন বন্ধুরা দেখছো আমার চ্যানেলটাকে অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। এরকম আরও অনেক নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আজ আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের একটা রেসিপিতে।